এবছর দুর্গাপূজায় ভারতে এক হাজার দুশো টন রূপালী ইলিশ রফতানি করবে সরকার। ষোলোই সেপ্টেম্বর থেকে উনিশ দিনে বরিশালের চারটি প্রতিষ্ঠান রফতানির অনুমতি পেয়েছে, কিন্তু আড়তে ইলিশ কম আসায় লক্ষ্যমাত্রা পূরণ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। ব্যবসায়ীরা জানান, গত বছর রপ্তানি শুরুর ছয় দিনে Barisal থেকে ভারতে ইলিশ যায় প্রায় দেড়শো মন, কিন্তু এবার ছয় দিনে রফতানি হয়েছে আশি মন।
লোকাল যে নদীতে এখানেও মাছ নেই, যার জন্য এই সমস্যা হইতে আছে। কোনো রকমই মানে এই এই কোঠা পূরণ করা কোনো রকমই সম্ভব না। গতবারে দশ ভাগের এক ভাগ মাছ নেই।
ইলিশ সংকটের কারণ হলো যে একমাত্র আমরা ট্রলিং ট্রলিং জালগুলো ট্রলিংগুলো নামিয়েই মনে করেন টোটাল মাছটা সাগরের একবারে কাঁচাই নিয়ে যেতেছে তারা।
আড়তদার ও মৎস্য অধিদপ্তর বলছে, পোর্ট রোড মৎস্য আড়তে ইলিশ সরবরাহ কমেছে কয়েক গুণ, বড় ইলিশও তেমন আসছে না। রফতানি তো দূরে থাক, স্থানীয় বাজারেও মাছটির দাম আকাশচুম্বী। গত বছর এই জনপদ থেকে চব্বিশ টন ইলিশ রফতানি হয় ভারতে, কিন্তু এবার বেশি দামেও মিলছে না।
ইলিশের দাম অনেক চড়া, এখনও স্থানীয় বাজারে সাধারণ পাবলিক খাওয়ার মতো ইলিশের দাম নাগালে আসে নাই।
যে মাছ গত বছর এই এই সময় চারশো টাকা ছিল, এখন আটশো টাকা কেনা যায় না।
মাছের দাম যদি একটু স্বাভাবিক পর্যায়ে না চলে আসে, আমরা আসলে ইলিশ মাছ খাইতে পারবো না।
ষোলো ভাগের তিন ভাগ মাছ বাংলাদেশ থেকে দিতে পারবে না, কারণ নদীতেই বড় মাছ নাই।
প্রতি বছর একই হারে এই ইলিশ ধরা পড়বে বা একই হারে গ্রোথ হবে, এটা অনেক সময় যেভাবে আমরা আশা করি, এক্সপেক্ট করি, অনেক সময় সম্ভব হয় না, কারণ এখানে অনেকগুলো ফ্যাক্টর জড়িত।
Barisal এর মোকামে মনপ্রতি নশো গ্রাম ইলিশ আশি হাজার টাকা, পাঁচশো গ্রাম চৌষট্টি হাজার, এক কেজি বিরানব্বই হাজার ও বারোশো গ্রাম সাতানব্বই হাজার টাকায় বিক্রি হচ্ছে। অপূর্ব অপু, সময় সংবাদ, Barisal.